ইসলামেরি সওদা নিয়ে, ইসলামেরি সওদা নিয়ে আসছে ধরাই রমজান, ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান। ইসলামের সওদা নিয়ে আসছে ধরাই রমজান, ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান। রমজানের 30 রোজা মাফ হবে তোর গুনার বোঝা, মাসুম শিশুর মতো আল্লাহ জীবন তোমায় করবে দান, ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান। এই মাসেতে একটি রাত্রি শবে কাদার নামটি যার, এই মাসেতে একটি রাত্রি শবে কাদার নামটি যার, হাজার মাসের সেরা সেরা ঘোচায় পাপীর দুঃখ ভার। এই রাতেরই উপাসনা আল্লাহর প্রিয় নজরানা, এই রাতেতেই নাজিল হলো নবীর উপর পাক কোরআন। ভোরের আগে নিয়ত বান্ধ, ভুল করো না মুসলমান।
রোজাদারের দুইটি খুশি, একটি খুশি ইফতারে, অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাসরের প্রান্তরে। রোজাদারের দুইটি খুশি, একটি খুশি ইফতারে, অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাসরের প্রান্তরে। এত সুন্দর মধুর ডাকে যে জন সদা লুকিয়ে থাকে, রোজ হাসরে কাঁদবে সেদিন পাবে না কো আল্লাহর দান। ভোরের আগে নিয়ত বন্ধ, ভুল করো না মুসলমান। বেহেশতেরি আট দরজা, রাইয়ান নামে একটি দ্বার, সেই দ্বারেতে ঢুকবে কেবল যারাই আল্লাহর রোজাদার। রোজাদারের মুখের ঘেন মৃগনাভির খুশবু সুমান, তাই তো এদের এত আদর করেন আল্লাহ রহমান। ভোরের আগে নিয়ত বন্ধ, ভুল করো না মুসলমান। ইসলামের সৌদা নিয়ে আসছে ধরাই রমজান, ভোরের আগে নিয়ত বন্ধ, ভুল করো না মুসলমান। পানি এনেছে?
শ্রদ্ধেয়, না, ঠিক আছে, নরমাল। শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সভার সভাপতি, উপস্থিত আকাশে তারকা সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মুমিন ভাই সকল, পর্দা থেকে শুননেওয়ালি মোমেনা মা ও বোনেরা, প্রশংসা তাঁর যিনি আল্লাহ, তিনি রহমানুর রহিম, তিনি গফুরুল গফফার, আলিমুল গায়ব, আলিমুম বিজাতিস সুদূর। সেই মহান মুনিব আজকে একটা তাবলিগি জালসাতে আমাদেরকে বিভিন্ন প্রান্ত থেকে বিছানার আরামকে ছেড়ে দিয়ে মাটির উপর বসিয়ে রেখেছেন যিনি, তিনি আল্লাহ। সেই মহান মুনিবের আমরা শুকরিয়া করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গাম্বার নবীকুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে যে বিষয়টা তুলে ধরেছি, আমরি হালের ওপরে, বর্তমান পরিস্থিতির ওপরে, আর তাবলিগের জন্য এটাই যথেষ্ট। কিন্তু একটা কথা আপনাদের মাঝে বলে নি তার আগে, অনেকে অনেক নিয়ত করে যে এখানে এই বায়ানটা করলে ভালো হতো, কিন্তু আমরা বক্তা আমরাই বুঝি যে বায়ানটা শুনতে চাইবেন দুদিন আগে বললে ভালো হয়, তার উপরে সার্চিং করা যায়, উঠেই বলাটা কঠিন হয়। তো ভৈরবডাঙ্গার জালসাটা যেদিন পেয়েছি সেদিন থেকে তো আমি এখানকার জন্য একটা কিছু তৈরি করে রেখেছি, আর সেটাই ফুটে উঠবে। বিধায় অনেকে অনেক রিকোয়েস্ট করেছেন, কেউ আবার হোয়াটসঅ্যাপে লিখে দিয়েছেন। তো আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, এগুলো একটু আগে বলাটাই ভালো ছিল বা কমিটি বললে ভালো হতো। তা আমি যে বিষয়টা ধরেছি তা একটা উর্দু দার্শনিকের দু লাইনের কথা, সেটা খুব ভালো করে বুঝবেন। इस घर में आग लगी है घर ही की चिराग से, इस घर में आग लगी है घर ही की चिराग से।
আজকে আমার মনে হয় আপনাদের থেকে আমি অনেক বড় পণ্ডিত তা নয়, যারা নিচে বসে আছেন এরা আমার শিক্ষক, আপনারা অনেক বিচক্ষণ মানুষ। আমি যেটা বক্তব্য রাখছি এটা আমি শুধু আপনাদেরকে সবক শোনাচ্ছি, আমি ছাত্র, আপনারা আমার শিক্ষক। স্টেজে বসেছি, এটা একটা পরামর্শের উপরে ফাইসলা হয়েছে, তাই আমার মনে হয় যদি ধ্যান দিয়ে শুনেন কিছু একটা রাস্তা বেরিয়ে আসবে। দুটি জিনিসকে আগে উপকরণ জমা করতে হবে। আপনি যদি মনে করেন একটা প্রাসাদ তৈরি করব, বাড়ি বানাবো, তো অন্তত মালগুলোকে আগে আনতে হবে। ইট আসবে, সিমেন্ট আসবে, রড আসবে, বালু আসবে, তারপরে মিস্ত্রি ডাকবেন। তো আজকের বক্তব্যের শুরুতে দুটি উপকরণ লাগবে। এই উপকরণ দুটি আপনাদেরকে ভূমিকা হিসেবে আমি দিয়ে দিচ্ছি, কিন্তু তার আগে ছোট্ট করে একটা কথা বলবো। এই পৃথিবীর বুকে, ভারতবর্ষের কথা আমি বলছি না, সারা পৃথিবীতে যতগুলি দেশ আছে, মহাদেশ আছে, রাজ্য জেলা থেকে নিয়ে থানা পর্যন্ত, পৃথিবীর বুকে মুসলিম নামে একটা বডি আছে, যে বডিটার নাম হচ্ছে মুসলিম। এ আজকে অচৈতন্য অবস্থায় আছে, চেতনতা হারিয়ে ফেলেছে। একটা মানুষ মদ খেলে যে অবস্থা হয়, তার উপর দিয়ে গরু চলে গেল, ছাগল টপকে চলে গেল, বাঁদর গেল, কুত্তাতে গেল, পেচ্ছাপ করে দিল তার গায়ে, তার যেমন কোনো হুঁশ জ্ঞান থাকে না, অচৈতন্য অবস্থায় থাকলে যে ঘটনাটা ঘটে, তো বিশ্বের বুকে মুসলিম নামে একটা বডি আছে, পৃথিবীর কোণে কোণে যেখানেই আছে। হায়ানা নামে প্রাণী দেখবেন ইউটিউবে একটা পাওয়া যায়, সিংহকেও কাবু করে দেয় চারিদিক থেকে ছিঁড়ে। তো সিংহকে হায়ানা কাবু করে, আর একটা সিংহ 1.5 কুইন্টাল ওজন, 1 কুইন্টাল ওজন, আর একটা হায়ানা 20 কেজির বেশি হবে না, 25 কেজি হবে। তো 20-30 কেজির মাল ওকে কন্ট্রোল করে, ওদের ইউনিটি আছে। তো এই বিশ্বের বুকে মুসলিম নামে বডিটাকে চারিদিক থেকে যেমন চামড়ার ঘরে আমরা বাস করছি, কুকুরে টানাটানি করছে, অথচ শরীয়তের দৃষ্টিতে কোরআন আর হাদিসের মতে মিলছে না কিছু জায়গা।
এই অবস্থাটা কেন? মুসলমান যেখানেই আছে মার খা আছে, যেখানেই আছে, যেখানেই আছে। আর প্রতিটি নিয়তে, প্রতিটি শ্বাসে, প্রতিটি দিন মুসলমান টেনশন ফিল করছে। কেউ টেনশন মুক্ত নেই, সব সময় মাথায় টেনশন লেগে আছে, যে যেখানেই আছে। কেন? এর ভিতরেই দুনিয়া চলছে। এই অবস্থাটা কেন? আমি খালি এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম, আর কিছু রাখলাম না। আমরা আল্লাহর গোলাম, আর আল্লাহকে একটা সেকেন্ড লাগবে না এইটাকে পরিবর্তন করে দিতে। ভারতবর্ষের গদিকে পরিবর্তন করতে গেলে ব্যালট লাগবে, ব্যালটে ব্যাপক হারে জিততে হবে, তারপরে পরিবর্তন ঘটবে। আর আমার আল্লাহকে পৃথিবীর কোন দেশ, কোন রাজ্যকে পরিবর্তন করতে গেলে ব্যালট লাগবে না, সেকেন্ডে সেকেন্ডে, মিনিটও নয়। আর আমরা সেই আল্লাহর গোলাম যিনি এতটা শক্তি নিয়ে আরশে বসে আছেন, আর রহমান আরশুস্তাওয়া জুল আরশিল মজিদ, তিনি এত বড় ক্ষমতাবান, আলা কুল্লি শাইইন কাদির, তিনি প্রতিটি জিনিসের ওপরে ক্ষমতাবান। এই রকম ব্যক্তির আমরা গোলাম, আর আমরা রোডের কুত্তার মতো মার খেয়েছি, তাহলে তিনি কি করছেন? আল্লাহর এখন ডিউটিটা কি চলছে? এই জিনিসগুলো একটু বোঝার আছে। এই বোঝাতে গেলে দুটি জিনিস লাগবে, ওই দুটি জিনিস আগে বলে নিচ্ছি। সেই জমাগুলোকে আগে করতে হবে। আজকে কাশ্মীরে, কালকে আর কোথাও, কালকে আর কোথাও। আমার এই মুর্শিদাবাদ জেলাতে ঘটনা ঘটিয়ে দিল সুতি থানার ভিতরে হিজাবকে কেন্দ্র করে। তো।